মুরব্বী মাছ ধরছে,
দে দে দেখে দে
প্রচুর পরিমাণ মাছ পড়লো।
পাটি দে একটু মাছ দে ওরা খাওয়া দেয় না
আজকে আপনাদেরকে দেখাই দিয়েছি নতুন সিস্টেমের জাল উঠানো।
হাফিজ
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইফ থেকে স্বাগতম। তো দেখেন গড়া জালে কিন্তু আজকে প্রচুর পরিমাণ চিংড়ি মাছ পড়ছে, অনেক মানুষ আসছে মাছ ধরার জন্য। তো আমরা এখন চলে আসলাম ভিডিওর জন্য। দেখেন আপনারা এখন মাছ দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাছ পড়ছে কিন্তু।
এই মাছ ওই বড় বাটি লো আলাদা করে
এই যে দেখেন
দে দে দেখে দে।
প্রচুর পরিমাণ মাছ পড়লো।
পাটি দে একটু মাছ দে। এটা কি মাছ?
এই যে দেখেন কত সুন্দর মাছ, এই যে বড় একটা চিংড়ি মাছও আছে, এই যে গোদা মাছ, বড় গোদা, তো বাইলা।
ও সুমন হাতে হয় না, হাতে আছে মাছ করে ডালিছি এম দাদা
দেখি আরো মাছ আছে, অনেকগুলো মাছ আছে।
ও দিয়ে যাম
তো আজকে আপনাদেরকে দেখাবো মাছ, একটু দেখাই। এই যে দেখেন,
এই যে মাছ খায়।
মাছ কয় ভাই
চুপ।
আরে না, এই আতাইলো আতাইলো
এই এই আতাও লাগে লাগে তুমি না যাও আনতে
এই দেখেন বন্ধুরা, গ্রামের ছেলেরা অনেকগুলো ছেলে আসছে মাছ ধরার জন্য।
সমুদ্র
দেখেন তারা বেড়জাল গাড়িয়েছে, তারপরে ছোট ছেলেরা প্রতিদিনই আহ মাছ ধরে নিয়ে যায়, তো তারা অনেক মাছ পায়।
জাল পাইছে জাল
না বলি তাই তাই দেখি মাছ আছে।
দেখেন এই যে দৈনিক কিন্তু হাজার হাজার টাকার মাছ ধরতে পারে তারা।
এমনি সবাই মিলে আবার ওখানে আমরা
আমাকে উঠে আছে আমাকে উঠলা দেয় উঠলা দেয় উঠেছি মোবাইল দেখেন তা তা উপরে দাও মাছ বসা মাছ দেখি মাছ মাছ ঘুরে থাকে
চিনা হালকা আপনারে।
বড় তো বড় তামাগো না।
এই মানে ওরা খাওয়া দেয় না
আজকে আপনাদেরকে দেখাই দিয়েছি নতুন সিস্টেমের জাল উঠানো। তো এরকম পানির মাঝে কিভাবে মাছ উঠাইতেছে দেখেন। আগে কিন্তু এরকম ভিডিও আসিল না একটাও।
ওরা ঘুরে বেড়া পাইতে বসে
এই
আবো এটা দিয়ে
তো এই যে দেখেন কিভাবে মাছ ধরছে, বড় বড় চিংড়ি মাছ আছে। দেখেন বন্ধুরা, আবার এক সাইডে চলে আসলাম। এক সাইডে মাছ তো ডালা দেখাইলাম, এখন দেখেন আবার উঠাই আসতেছে।
জাল যাও না সুমন বড় জাল আছে না মধ্যে
হ্যাঁ
এই করো
তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ছোট ভাই মনে করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই সামনে সাইড সাইড ওয়াক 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 এই পিছে পিছে তোর পিছে সাইড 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 ওয়াক। এটা আমরা কি সোজা দেখি কই না সোজা।
না ভাই, তোরা তুই গেলাবি না জান, আমরা গেলাম সব গেলাম
দেখেন বন্ধুরা, বড় বাটা মাছ,
ও সুমন জাল উঠাইয়া কাল গো যার তোর লই যাই বাড়ির দিকে, ওই খাল ভালো থাকি না।
যাইতে।
না।
ঠিক আছে, যেমন কালো
পাখি বুট করতে না তোরা মাছ
এই ওয়াকি ওয়াকি বুঝি ওয়াকি
আমি বালতি লই দিস, ধরো না বালতি লই, বালতি লই যাই।
মরতা চলে যেতে পারে বুঝতে পারে।
দেখেন মটকা মাছ আছে, এটা শলা চিংড়ি মাছ
এই যে জালের তুই
এই জালের মেল দিব না গাবরে নেছিলাম আমাকে আর নেই গাবরে নেই।
এই নেন,
কিসে যাবি? কোনটা যাবি? আমি একটা পাশের মনে যাবি ভাইয়া। হয়
এই দেখেন বড় বাটা মাছ, তারপরে অনেকগুলো চিংড়ি মাছ, ছোট ছোট বাটা মাছ আছে অনেক। এই যেটা মটকা মাছ, এই দেখেন ডিমালা মাছ।
তুই হারতে যেতে বে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে দেখেন, এই যে মুরব্বী মাছ ধরছে, কত সুন্দর। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।